বাবার প্রাণ বাঁচাতে নিজের গয়না বিক্রি করছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখা যাবে কৃপান কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান এসে তো বেধড়ক্কা মেরেছে গীতার বাবাকে, এমনকি গলাতে একটা কুকুরের বেল্টও পর্যন্ত পরিয়ে দিয়ে গেছে আর শাসিয়ে দিয়ে গেছে যেন গীতা আর কোর্টে না যায়। এদিকে তো গীতা চলে এসেছে। গীতা এসে দেখে যে বস্তিতে অনেক লোক ঘিরে রয়েছে তার বাবাকে। গীতা এসে দেখে যে তার বাবা খুবই কান্নায় ভেঙে পড়েছে আর গলায় একটা বেল্ট পরিয়ে বসে আছে। গীতা বলে, তো তোমার গলায় এই বেল্টটা কিসের বাবা, কে রেখেছে এই বেল্টটা? তখন পদ্ম বলে, উকিল দিদিমণি, ওটা বেল্ট নয় উকিল দিদিমণি, ওটা সেই কুকুরে পড়ে না, সেটা ওই বেল্ট। তারপরে তো গীতা ভীষণভাবে রেগে যায় আর বলে, মুখ সামলে কথা বল বলেছি পদ্ম। তখন পদ্ম বলে, আমি তো ঠিক কথাই বলছি, যারা এই কাজ করে গেছে তারাই এই কথাটি বলে গেছে। পরে তো গীতা বলে, কে কাজ করেছে এই কাজটা? কিন্তু তখন সেখানে কেউ মুখ খুলতে চায় না। পদ্মও তো ভয় ভীষণভাবে ভয় পেয়ে গেছে, পদ্মও মুখ খোলে না, আর বস্তির কোনো লোকও কিন্তু মুখ খোলে না। তারপরে সেখানে স্বস্তিক আসে, আর স্বস্তিক এসে বলে যে কি করে মুখ খুলবে, ওদের তো শাসিয়ে দিয়ে গেছে, কিন্তু কে শাসিয়ে দিয়ে গেছে সেটা আমাদের জানতে হবে গীতা। গীতা বলে, কে এই কাজটা করেছে, আর তোমরা এত ভয় পাচ্ছ কেন, কেন কিসের এত ভয় পাচ্ছ তোমরা? তারপরে তো পদ্ম বলে, উকিল দিদিমণি, উকিল দিদিমণি তুমি কোর্টে যাবে না, উকিল দিদিমণি তুমি এই কোর্টে যাওয়া নিয়ে এত কাণ্ড হলো, আজ একটা এত গুণী ব্যক্তি মানুষের আজকে এই অবস্থা হচ্ছে। তার মধ্যে তো ফোন করেছে গিনি গীতাকে আর বলে, কি রে গীতা, শুনলাম নাকি কিছু গুন্ডা এসে পদে বাবাকে বেধড়ককে মেরেছে। তারপরে গীতা তো চুপ করে থাকে আর বলে হ্যাঁ। তখন গিনি বলে, এইসব না তোর জন্যই হচ্ছে, তুই দেখিস বাবা আর যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু তোকে আমি ক্ষমা করব না গীতা। এই বলে তো
কেটে দেয় গিনি। তারপরেই তো গীতার মন খারাপ হয়ে যায় আর তখনই সেখানে চলে আসে প্রলয়। প্রলয় এসে বলে, গীতা গীতা তুমি কেন মন খারাপ করছো, তুমি ভেঙে পড়ো না, তোমাকে এরকম ভাবে মানায় না গীতা, তুমি শক্ত হও। গীতা তো চুপচাপ থাকে। তারপরেই তো গীতাকে অনেক বুঝিয়ে সেখান থেকে প্রলয় চলে যায়। এদিকে তো স্বস্তিক খাবার আনতে গেছে গীতাদের জন্য। তো পদ্ম কিছু খাবার বের করে আনে আর বলে, কাকিমণি তুমি কিছু খেয়ে নাও কাকিমণি। কিন্তু কোনোভাবেই গণেশ গাঙ্গুলি খাবার খেতে পারে না, ভয়ে থরথর করে কাঁপতে থাকে। আর গীতা বলে, বাবাকে এক্ষুনি চেক আপ করাতে নিয়ে যেতে হবে, বাবাকে এক্ষুনি ডাক্তার দেখাতে হবে। তো গীতা ফোন করে গিনিকে আর ফোন করে বলে, দিদি বাবার না ভীষণ শরীরটা খারাপ করেছে, ওরা এমনভাবে মেরেছে, বাবার শরীরটা ভীষণ খারাপ করছে, তাই বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, আর সেখানে গিয়ে কিছু টেস্ট কিছু করাতে হবে, সেই জন্য আমার কিছু টাকা লাগবে, তুই কিছু টাকা দিবি আমাকে দিদি? তখন কিন্তু গিনি বলে, কোনো টাকা আমি দিতে পারবো না, তোর যদি এতই টাকার দরকার তাহলে কাকুমণির কাছে অফিসে যা, সেখানে কোনো কাজ কর গা, মোটা অঙ্কের টাকা পাবি, এই ওকালতি করে না তোর কোনো কিছুই হবে না।
তারপরেই তো এই বলে ফোনটা কেটে দেয় গিনি। গীতার তো মন ভীষণভাবে খারাপ হয়ে যায়। আর তখনই সেখানে কিছু খাবার নিয়ে চলে আসে স্বস্তিক। স্বস্তিক এসে গীতার বাবাকে বলে যে আপনি কিছু খেয়ে নিন, কিন্তু গীতার বাবা কোনো কিছু খেতে পারে না। তারপরে স্বস্তিক ভাট বুঝিয়ে শুনিয়ে গীতার বাবাকে কিছু খাইয়ে দেয় আর তারপরে গীতাকে কিছু খাইয়ে দেয়। আবার তোমার যা অসুবিধা তুমি আমাকে বলো গীতা, তোমার যা কিছু লাগবে। কিন্তু গীতা কোনো রকমভাবেই স্বস্তিককে টাকার কথাটা বলতে পারে না। এদিকে তো স্বস্তিক বাড়ি চলে গেছে। তারপরে কিন্তু এই সমস্ত আড়াল থেকে দেখতে থাকে প্রলয়। আর প্রলয় দেখে বলে যে যাক, সব কিছু চলে গেলেও গীতা আর স্বস্তিকের ভালোবাসাটা খুব ভালোভাবেই টিকে আছে। তারপরে তো প্রলয় ফোন করে বড়বাবুকে, আর বড়বাবু ফোন করে বলে যে বড়বাবু জানেন তো যে গীতার বাবাকে এরকমভাবে একটা কয়েকটা গুন্ডা এসে বেধড়ক্কা মেরে গেছে। তার মতন একজন গুণী লোক এবং তার উপরে কিনা বয়স্ক একজন সম্মানীয় ব্যক্তিকে ওরা এরকমভাবে মেরিয়ে মেরে গলায় কুকুরের বেল্ট পরিয়ে দিয়েছে। আপনাকে কিছু একটা করতে হবে বড়বাবু। বড়বাবু বলে আমি সেটা খুব ভালো করে জানি, তাই তো আমি এই তল্লাশি শুরু করে দিয়েছি। আর আমি আমার ভীষণভাবে বিশ্বাস যে এই কাজটা ওই কিরণকান্তি ব্যানার্জি, কৃপান আর ওই ধীমান সেন ছাড়া কিন্তু কেউ করতে পারেনি। তারপরে কিন্তু প্রলয় ফোনটা কেটে দেয়। এদিকে তো পরে কিন্তু গীতা তার বাবাকে বাড়ির রুমে নিয়ে যায়। আবার সেখানেই গীতা দেখে যে গণেশ গাঙ্গুলি কিন্তু বারে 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 অসুস্থ হয়ে পড়ছে। তাই তো গীতা বলে যে না, যে করে হোক বাবাকে দেখাতে নিয়ে যেতে হবে, আর সেই জন্য তো কিছু টাকার দরকার, কিছু টাকার প্রয়োজন। তারপরে তো গীতা আবার গিনিকে ফোন করে আর বলে, দিদি তুই কেন এরকম করছিস দিদি, আমার যেমনি বাবা তেমনি তোর তো বাবা, তাই না? তাই বাবাকে দেখার জন্য কিছু টাকা অতি অবশ্যক ভীষণ দরকার, তুই কিছু টাকা দে না দিদি। কিন্তু কোনোভাবেই কিন্তু গিনি টাকা দেয় না, উল্টে গীতাকে ভীষণভাবে চরম অপমান করতে থাকে আর ফোনটা কেটে দেয়। তারপরে গীতা আর কোনো পথ না পেয়ে নিজের বাবাকে বাঁচানোর জন্য ভাবে যে আমার তো একটা গয়না আছে, সেই গয়নাটা আমি যদি বিক্রি করে দিই তাহলে কিন্তু বাবার দেখানো টেস্ট সমস্ত কিছু কিন্তু হয়ে যাবে। তারপরেই তো গীতা সেই গয়নাটা বের করে, আর গয়নাটা বের করে যখনই দেখবে তখনই সেখানে গিনি আসে, আর গিনি এসে গীতার হাত থেকে গয়নাটা কেড়ে নেয়। বলে তুই গয়নাটা দিয়ে কী করবি? গয়নাটা দিয়ে বাবার চিকিৎসা করাবি নাকি? এই গয়না তোকে দেওয়া হবে না, এই গয়না তুই বিক্রি করতে পারিস না। তারপরেই তো গীতাকে চরম অপমান করার পর সেই গয়নাটা নিয়ে চলে যায় সেখান থেকে গিনি। আর গীতা তো কান্নায় ভেঙে পড়ে আর বলে না, যে করে হোক বাবাকে আমাকে দেখাতে হবে, বাবাকে যে করে হোক সুস্থ করে তুলতে হবে, আর বাবার যে এই সমস্ত কাজ করেছে তাদেরকে আমি চরম থেকে চরমতর শাস্তি দেব। তারপরে তো গীতা মনে মনে ভাবে যে এই কাজটা একমাত্র ওই কিরণকান্তি ব্যানার্জি, কৃপান আর ধীমান ছাড়া কেউ করতে পারে না। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।